আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা লেসন 7 নিয়ে আলোচনা করেছিলাম, আজকে লেসন 8 নিয়ে আলোচনা করব। দেখুন এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের নিচের যে লাইনটা আছে সেটার কোনো অক্ষর কিন্তু এখানে নাই, শুধুমাত্র মিডিল লাইন এবং আপার লাইন যে অক্ষরগুলো ছিল সেগুলোই কিন্তু এখানে আছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে আমরা ধাপে ধাপে মিডিল লাইন, তারপরে আপার লাইন এবং পরবর্তীতে লোয়ার লাইন নিয়ে আলোচনা করব। তো আমি কথা না বাড়িয়ে যে লেখাটা এখানে আছে, মাঝের লাইন এবং উপরের লাইন যেটা ছিল সেই লাইন থেকে যে অক্ষরগুলা সাজিয়ে আমি সেন্টেন্স বা ওয়ার্ড তৈরি করতে পারি সেভাবে কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এই ওয়ার্ডটা দেখে বা এই সেন্টেন্সটা দেখে আপনারা এখানে টাইপ করবেন। তো চলুন আমি এই লাইনটা পুরাই টাইপ করে দিই আপনাদের। দেখুন আমি এখানে কিন্তু লাইনটা লিখে দিলাম। দেখুন আমার হাতের যে স্পিডটা আছে সেটা কিন্তু মোটামুটি চলার মতো স্পিড। আপনারা যদি এই ধরনের স্পিড যদি অর্জন করতে চান তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, প্রতিদিন আপনাদের এই লেখাগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিসের কিন্তু কোনো বিকল্প নাই। আপনাদেরকে আমি এটা ধাপে ধাপে অ্যাড করছি, ধাপে ধাপে ভিডিও আপলোড করছি। এর কারণ হচ্ছে আপনারা যেন প্রতিদিন এই একই ভিডিও দেখে বারবার প্র্যাকটিস করতে পারেন। তো ভিডিওতে যে লেখাগুলো দেওয়া আছে, যে ডকুমেন্টটা আমরা কাজ করছি, এই ডকুমেন্টটা আপনাদের সাথে শেয়ার করা হবে, পিডিএফ আকারে দেওয়া হবে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু দেখে দেখে আপনাদের পিসিতে প্র্যাকটিস করতে পারবেন। তো পরবর্তী লেসন 9-এর আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।